আসসালামু আলাইকুম। ঘড়ির কাঁটায় একটার উপরে। আজকে অনেক ব্যস্ত ছিলাম আসলে সারাদিন। আমার সম্বন্ধীর বিয়ে অনুষ্ঠান আগামী বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। তো বাড়ির বড় জামাই হিসেবে অনেক দায়িত্ব আছে কাঁধে, সেই দায়িত্বগুলো করতে গিয়ে অনেক দৌড়ঝাঁপ করতে হচ্ছে। তো সারাদিন আসলে আপনাদের সঙ্গে সময় দিতে পারি নাই। ভাবলাম যে ঘুমানোর আগে একটু বসি, আপনাদের সঙ্গে একটু আলোচনা আলাপ আলোচনা করি। সারাদিন দেশে অনেক কিছু ঘটনা, অনেক কিছু ঘটেছে, অনেক ইন্টারেস্টিং, অনেক কষ্টদায়ক, অনেক হৃদয় বিদারক, অনেক হাস্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে কয়েকটা ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব। যেমন তামিম ইকবাল বিসিবির সভাপতির একটা শিক্ষা দিয়ে দিছে, আবারও ঢাকা ক্যাপিটালস হেরে গেছে। We are looking for শত্রুজ, সেই বাবু সাহেব ছাড়া পাইছে। আর একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরপাক খাচ্ছিল, এক শিশুকে মাটিতে পুঁতে রেখেছে মুক্তিপণ দাবি করার জন্যে, এবং শিশুটা বলতেছে, বাবা আমার মাটিতে পুঁততে রাখছে, তাড়াতাড়ি আহো। মানে ইস, খুবই মানে ডিজার্ট, মানে খুবই কষ্টকর একটা দৃশ্য। মানে এই দৃশ্য দেখার পরে আসলে গায়ে কাটা দিয়ে উঠবে। তো যাই হোক, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর যারা যারা এখান থেকেই বিদায় নিতে চান তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। শুরুতে ঢাকা ক্যাপিটালস আবার হেরে গেল ভাই। এই যে লিটন দাস দুই ম্যাচ জিতে ভালো খেলে আর দশ ম্যাচ খারাপ খেলে। এই যে সাব্বির হুটহাট করে মারে ভাই, মারলে লাগলে লাগলো, না লাগলে নাই। একদিনে যে ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে, এরকম একটা কথা আছে। তো এরকম একদিন না একদিন তো ভাই একশো রান করবে, ষাট সত্তর রান করবে, মার ধুম ধাম ধাম মাইরা মাইরা পাঁচ ম্যাচে একটা ভালো রান করবে, আর বাকি সব ম্যাচে খুবই হতাশাজনক রান করবে। এটা যদি সাব্বির রহমান হয় তাহলে তার কাছ থেকে আসলে বেশি কিছু আশা করা ভুল। ওই যে একটা গান আছে না, বেশি কিছু আশা করা ভুল, এই হচ্ছে আমাদের সাব্বির রহমান। যাই হোক, তানজিদ তামিম তার ধারাবাহিকতা বজায় রেখেছে, কিন্তু লিটন দাস আবারও হতাশ করলো। যাই হোক, খেলায় হার জিত আছে, বাট বরিশাল, ওই যে একটা কথা আছে যে আপনি যদি কোনো টিমকে দুর্বল মনে করেন বা আপনি যদি কাউকে দুর্বল মনে করেন তাহলে সে মানে শক্ত প্রতিপক্ষকে দুর্বল মনে করা একটা বোকামি, কিন্তু শক্ত প্রতিপক্ষকে শক্ত মনে করা কিন্তু একটা চালাকির বিষয়। যেমন দুর্বল প্রতিপক্ষকেও যদি শক্ত মনে করে বড় ব্যবধানে জিতবে, কিন্তু শক্ত প্রতিপক্ষকে শক্ত প্রতিপক্ষ মনে করলে সে একটা মিনিমাম একটা মার্জিনে কষ্ট হবে জিততে, বাট জিতবে।
তো সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালসকে সবাই মনে করছে আরে এই টিম তো কোনো টিমই না, হাইরা যাবে, এই যাবে, যার কারণে লাস্ট ম্যাচটা ঢাকা ক্যাপিটালস জিততে পারছে, কারণ ওদেরকে দুর্বল টিম মনে করছিল। আরও একটা কারণ হতে পারে গ্যামলিং ভাই, ফিক্সিং, ম্যাচ ফিক্সিং। অনেকে বলতেছে যে ওইটি ওই খেলাটা ম্যাচ ফিক্সিং হয়েছে, হয় এরকম বিপিএল এর মানে আসলে যে কি কত বড় বড় জুয়া হয়, এই স্ক্যাম হয়, এগুলো আসলে মানে তদন্ত সাপেক্ষে বলতে হবে। এগুলো বের করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর, সেটা আইন শৃঙ্খলা বাহিনী তার মতো করে বের করবে। বাট তারই ঘানি কিন্তু মাঝে মধ্যে প্লেয়ার, কোনো কোনো টিমের প্লেয়ারকেও টানতে হয়, কোনো কোনো পুরো টিমকেও টানতে হয় সেই গ্যামলিংয়ের ধারাবাহিকতার গ্লানি। অনেক টিম কিন্তু অলরেডি ভ্যানিশ হয়ে গেছে, অনেক ক্রিকেট টিম দল আর কি ভ্যানিশ হয়ে গেছে, যেগুলো আমরা নাম শুনি না এখন। ফুটবল তো কবে আবেই আগেই শেষ এই গ্যামলিং ট্যামলিংয়ের কারণে। তো যাই হোক, টিমটা যে দুর্বল সেটা আরেকবার বরিশাল ফরচুন বরিশাল বুঝাই দিল, তামিম ইকবালের টিম বুঝাই দিল। আর এদিকে তামিম ইকবাল মাঠে তার ম্যান অফ the match যে অ্যাওয়ার্ডটা তার পাওয়ার কথা ছিল সেটা তার হাতে হ্যান্ড ওভার করার কথা ছিল বিসিবির প্রেসিডেন্টের, কিন্তু তিনি সময় মতো আসে নাই। যেহেতু সময় মতো আসে নাই, তামিম ইকবাল সাহেবও পুছে নাই, সে চলে গেছে, অন্য কেউ তার অ্যাওয়ার্ডটা নিছে। তো দেখেন, আমরা শেষে বাল থাকলে কি হবে, লোকটার কিন্তু হ্যাডম আছে, তামিম ইকবালের কিন্তু হ্যাডম আছে, সেই হ্যাডম দেখে সে চলে গেছে। আর তার উপরে আবার সে ওয়ান ডে ইন্টারন্যাশনাল থেকে অপশন নিছে, এখন তো সে লিজেন্ডারি কাপ খেলবে। আগামী কয়েক মাস মামা কিন্তু কোপাবে, কোপায় কোপায় কামাবে প্রচুর পয়সা। এখন আর বাংলাদেশ টিমের সঙ্গে তার আর কোনো এগ্রিমেন্ট রইল না, সো তাকে যখন ইচ্ছা তখন আটকে রাখতে পারবে না এখন আর বাংলাদেশ টিম। এখন সে ঘুরে ঘুরে বেড়াবে আর বিভিন্ন দেশে খেলবে। খেলো মামা, খেলা হবে। আর একটা বিষয় হচ্ছে যে বাবর সাহেব সাড়া পেয়েছে আজকে বোধহয়, দেখলাম যে যে সাংবাদিকদের বক্তব্য দিচ্ছেন যে we are looking for শত্রুজ। বিএনপির আমলে স্বরাষ্ট্রমন্ত্রী, ইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী তো হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বোধহয়, প্রচুর তার নামে বদনাম টদনাম আছে, সেই দিকে না যাই। তবে এরকম একটা বর্ষিয়ান রাজনীতিবিদকে ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে গিয়ে একটা সুন্দর ঘটনা। লড়ুক, লড়ে জিতুক, আসুক মাঠে, আসুক মাঠে, লড়তে হলে তো মাঠে আসতে হবে। অ্যান্ড ফাইনালি যে ছেলেটার হৃদয় বিদারক ঘটনাটা Facebook এ ঘুরছে, হলুদ পাঞ্জাবি গিয়ার একটা মাটির গর্তের পুঁতে রেখে, তো সেই ছেলেটার গল্পটা হচ্ছে গিয়ে যে ওই জায়গাটাতে, ওই স্পেসিফিক জায়গাটাতে, জায়গাটা হচ্ছে গিয়ে রোহিঙ্গা ক্যাম্প। এই রোহিঙ্গাদেরকে আইনে দিচ্ছে ফেসিবাদ সরকার। সে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার লোভে লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে।
যাই হোক, আশ্রয় দিয়েছেই বলে বিদেশি সহায়তা আসে, আর বিদেশি সহায়তা পায় বলেই তাদের মধ্যে অর্থকরীর লোভ লালসা ঢুকে গেছে একেবারে একদম। ইন্ডিয়াতে যেই মানে এই যেই লোভ লালসা ঢুকে গেছে তাদের মধ্যে, রোহিঙ্গাদের মধ্যে যে লোভ লালসা ঢুকে গেছে, এই জন্যে অনেক কিছু হয়েছে। কেউ অস্ত্র নিয়ে সন্ত্রাসী হয়ে গেছে, কেউ মুক্তিপণ দাবি করছে, কেউ অপহরণ করছে, মানে খুবই সেখানে ল অ্যান্ড এনফোর্স খুব বাজে অবস্থা। এবং এই বিষ ফোড়াটা বাংলাদেশকে যে কত বছর বয়ে নিতে হবে তার কোনো ইয়াত্তা নাই। তো সেই জায়গা থেকে এই রোহিঙ্গা ক্যাম্পে যত অপরাধ ঘটছে, এই অপরাধগুলো দমানোর জন্য সরকারের ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। এই যে যে ছেলেটির ভিডিও ঘুরপাক খাইছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আদতে এই ছেলেটি আসলে কোনো একটা রোহিঙ্গা ক্যাম্পে তার বাবা মার পরিচয় প্রকাশ করে নাই, ক্যাম্প থেকে তাকে অপহরণ করা হয়েছে এবং তার বাবা বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করে তারা দশ লক্ষ টাকা মুক্তিপণ চাইছিল, তা সে আর তার বাবা এক লক্ষ ষাট হাজার টাকা জোগাড় করতে পেরেছিল এবং সেটা তারা যখন ছেলেকে উদ্ধারের জন্য পাঠায়, তারপর আবার ছেলেকে ছেড়ে দেওয়া হয়। এই প্রথম কোনো অপহরণকারী অপহরণ করে টাকা পেয়ে মনে হয় ছেড়ে দিল ভিকটিমকে, মানে এরকম ঘটনাটা রাষ্ট্র হওয়ার পরে। তো যাই হোক, বিষয়টা আর একটু খতিয়ে দেখা উচিত আসলে ঘটনাটা কী ঘটছে। আসলে এই বিষয়টা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ, তারা এটা খতিয়ে দেখবে আসলে ঘটনাটা কী হয়েছে। কিন্তু এই রোহিঙ্গাদের যে ভিতরে যে শিক্ষার অভাব, সংস্কৃতির অভাব, শাসনের অভাব, আইন শাসনের অভাব, এই বিষয়গুলো যতক্ষণ না পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত এই রোহিঙ্গা আমাদের জন্য একটা বিস্ফোরণ হয়ে থাকবে। আর এরকম ছোট ছোট ভিডিও আমাদের সামনে ঘোরাফেরা করবে। যাই হোক, বোধ করি আপনারা, আমি আসলে চোখে অনেক ঘুম, আজকে আর কথা কন্টিনিউ করবো না, আগামীকালকে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।